ইলিশ পাবো কত দিনে, ও দাদা, ইলিশ পাবো কত দিনে, আমার মন খালি করে ইলিশ ইলিশ।
কি দাদা বাবুরা, ইলিশ খেতে পারছো না দাদা? সামনে পুজো আসতেছে কিন্তু ইলিশ খেতে পারছো না দাদা। কষ্টে দাদা আমার বুকটা ফেটে যাচ্ছে দাদা, কি বলবো দাদা। আপনারা যে রাজনৈতিক চাল দিয়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দিয়েছেন না দাদা, সে বন্যার কারণে আমাদের ইলিশ সব তলিয়ে গিয়েছে। এরপরে যখন এই দেখেন বন্যার পানি যখন শুকিয়ে গেছে দাদা, বন্যার পানি যখন শুকিয়ে গেছে তখন দেখি সব ইলিশ এরকম শুটকি মাছ হয়ে গেছে, ঠিক আছে, এরকম শুটকি মাছ হয়ে গেছে। এখন আপনারা কি শুটকি ইলিশ খেতে পারবেন দাদা বলেন তো? আপনারা কি শুটকি ইলিশ খেতে পারবেন? আর আপনাদের ওই আপনাদের ওখানেই আমাদের একটা দিদিমণি আছে, আমাদের একটা দিদিমণি আছে, ও দিদিমণিকে বলবেন ইলিশের বিকল্পে পাঙাশ মাছ খাওয়া যায় কি না। সে অনেক ভালো রেসিপি বলতে পারে, কাঁঠালের বার্গার, খেজুরের বদলে বড়ই, ঠিক আছে। তোম তোমরা দাদা জিজ্ঞেস করবো দিদিমণিকে যে ইলিশ মাছের বদলে কি পাঙাশ মাছ খাওয়া যাবে, পাঙাশ মাছ কি চালিয়ে দেওয়া যাবে? সে অনেক ভালো ভালো রেসিপি জানে দাদা। কি কষ্ট দাদা, দাদা কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। তোমাদেরকে ইলিশ খাওয়াতেই পারছি না এবার পুজোয়, তোমরা এবার পাঙ্গাস মাছকে ইলিশ মাছ বলে চালিয়ে দাও দাদা। কি কষ্ট দাদা আমার, দাদা কি বলবো দাদা, কষ্টে না আমার বুকটা ফেটে যাচ্ছে। তোমরা যদি চাও তাহলে ভেটকি মাছ, রুই মাছ, পাঙাশ মাছ, আরও কই মাছ, এগুলো তোমরা নিতে পারো। এরপরে একদমই আমরা সস্তায় দিয়ে দেবো, ঠিক আছে? একদম একশো গ্রাম দুশো গ্রাম করে মেপে দিয়ে দেবো তোমাদেরকে। তোমরা একশো দুশো গ্রাম করে মেপে মেপে ওটা নেবে, নেবে নিয়ে ওটাকে ইলিশ মাছ বলে চালিয়ে দেবে, ঠিক আছে দাদা? এবার কষ্ট করে তোমাদের আর ইলিশ খাওয়া লাগবে না, সরষে ইলিশ আর খাওয়া লাগবে না, ঠিক আছে দাদা? তোমরা এবার পাঙাশ মাছ খাও, মাগুর মাছ খাও, ওটাকে ইলিশ মাছ বলে চালিয়ে দাও। কারণ তোমরা বন্যায় আমাদেরকে ভাসিয়ে দিয়েছো। তোমরা বলছো তোমরা আমাদেরকে বললাম না কথাটা, ওটা করে তোমরা আমাদেরকে ভাসিয়ে দেবে। এখন তোমরা দাদা আমাদের কাছে ইলিশ মাছ ভিক্ষা চাচ্ছ দাদা। আমরা তো খয়রাতি দাদা, আমরা তো ভিখারি দাদা। তোমরা আমাদের কাছে কেন বারবার হাত পাচ্ছ দাদা একটা ইলিশ মাছের জন্য দাদা? কষ্টে তো আমার বুকটা ফেটে যাচ্ছে দাদা।